সাদা শুভ্র তুষার মানুষকে করে তোলে ব্যাকুল, হারিয়ে যায় স্বপ্নের রাজ্যে। অনন্য সুন্দর সাদা রাজ্যে যেন সবাই রাজারানী। তাই কবি বলেছেন, তুষারের কণা কতই না ভাগ্যবান, বেয়ে বেয়ে পড়ে তোমার চিবুক ছুঁয়ে। আশা রাখি প্রাণে এবার মরে গেলে জন্মই যাতে তুষারের কণা হয়ে। কিন্তু আমেরিকায় সত্যি কি তুষারপাত এতটা রোমান্টিক? না, কারণ এই তুষারপাতে থমকে যায় জনজীবন। সাদা পাহাড়ের নিচে চাপা পড়ে মানুষের কর্মচাঞ্চল্য। এর মধ্যে নিউ ইয়র্ক সহ উত্তরাঞ্চলের রাজ্যগুলোতে ইতোমধ্যে ঠান্ডার প্রভাব দেখা দিয়েছে। কোনো কোনো এলাকায় বেশি তুষার পড়বে। আগের বছরগুলোতে কতটা পড়েছিল চলুন জেনে আসি। শীতের শুরুতেই আমেরিকার উত্তরাঞ্চল জুড়ে নেমে এসেছে সাদা আবরণ। আবহাওয়াবিদরা বলছেন 2025-26 সালের শীতে পড়তে পারে গত কয়েক বছরের তুলনায় বেশি তুষার, বিশেষ করে গ্রেট লেকস, নিউ ইংল্যান্ড আর আপস্টেট নিউ ইয়র্ক এলাকায়। গেল শীতের তুলনায় এবার লা নিনার প্রভাবের কারণে তাপমাত্রা কিছুটা কমে যেতে পারে। নোয়া ও একুওয়েদার জানিয়েছে, উত্তর ও উত্তর পূর্বের রাজ্যগুলোতে গড়ের চেয়ে বেশি তুষারপাতের সম্ভাবনা। এবছর সবচেয়ে বেশি তুষার দেখা যেতে পারে বাফেলো, সিরাকিউস, রোচেস্টার এবং টাগহিল অঞ্চলে। শহর ভেদে বছরে এসব এলাকায় গড়ে তুষারপাত হতে পারে। সিরাকিউসে প্রায় 114 ইঞ্চি, বাফেলোতে প্রায় 95 ইঞ্চি আর নিউ ইয়র্ক সিটিতে সাধারণত 25 থেকে 30 ইঞ্চির মতো। গত মৌসুমে এই শহরে মাত্র 13 ইঞ্চি রেকর্ড করা হয়েছিল। একুওয়েদারের তথ্য মতে নিউ ইয়র্কে 2025-26 সালে সবচেয়ে বেশি তুষারপাত হবে বাফেলোতে। এবার বাফেলোতে 100 ইঞ্চি থেকেও বেশি স্নো পড়বে। শেষ শীতে শহরে স্নো পড়েছিল 77 ইঞ্চি। নিউ ইয়র্ক সিটিতেও রেকর্ড স্নো পড়ার ইঙ্গিত দিচ্ছে একুওয়েদার। এই শহরে গেলবার মাত্র 13 ইঞ্চি তুষারপাত হয়েছিল, কিন্তু এবার রেকর্ড ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এবার গড়ে 30 ইঞ্চির উপর তুষারপাত হতে পারে। 1995-96 সালে নিউ ইয়র্কে সর্বোচ্চ 75 ইঞ্চি তুষারপাত রেকর্ড করা হয়েছিল। এই বছর আমেরিকার স্টেটগুলোর মধ্যে সবচেয়ে বেশি তুষারপাত হতে পারে মিশিগানে। এছাড়া মিনিসোটা, উইসকনসনেও রেকর্ড তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া নোয়ায়ের তথ্য মতে আমেরিকায় সাধারণত গড়ে সবচেয়ে বেশি তুষারপাত হয় ভারমন্ট স্টেটে, গড়ে 89 ইঞ্চি। সবচেয়ে কম হয় মন্টানায়, গড়ে মাত্র 49 ইঞ্চি। এদিকে ইতোমধ্যে নিউ ইয়র্ক স্টেটে বরফ সরানোর জন্য অতিরিক্ত প্রো ট্রাক, লবণ ও বালির মজুদ বৃদ্ধি করা হয়েছে। স্কুল ও অফিসের জন্য প্রস্তুত করা হয়েছে জরুরি পরিকল্পনা। বিশেষজ্ঞরা বলছেন, আগাম প্রস্তুতি হিসেবে ঘরে 3 দিনের খাবার, পানি, টর্চ, ব্যাটারি ও প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম মজুত রাখতে হবে। গাড়িতে রাখা উচিত স্ক্র্যাপার, ব্ল্যাঙ্কেট, অতিরিক্ত জ্বালানি ও ফার্স্ট এইড কিট।